Good morning morning. তো আমার আমাদের সঙ্গে আছে একজন মেশু, যিনি দীর্ঘদিন ধরে ওনার হাঁটু কোমর ব্যথায় ভুগছিলেন, কিন্তু আজকে মোদি কেয়ার থেকে প্রায় এক মাসের মতো প্রোডাক্ট ইউজ করেছেন। এক মাসের ভিতরে উনি ভালো রেজাল্ট পেয়েছেন। তো মেশুর কাছ থেকে আমরা জানবো যে প্রোডাক্টগুলো ইউজ করে ওনার কীরকম বেনিফিট পেয়েছেন। এখন আগে হাঁটতে বসতে কষ্ট হতো, তো এখন কি হয় এগুলি আমরা ওনার কাছ থেকে শুনবো। তো মেশু, বলেন তো আপনার কি কি সমস্যা ছিল?
হ্যাঁ, আমার দীর্ঘ পনেরো বছর যাবৎ হাঁটুর সমস্যা।
হ্যাঁ,
সেই হাঁটুর সমস্যা থেকে এক মাস ওষুধ খাওয়ার পর একশো ভাগের তিরিশ ভাগে মোটামুটি একটু ভালো আছি এবং চলতে মোটামুটি ভালো, খারাপ না, চলাফেরাতে আছি ভালো।
আচ্ছা
এবং আগে হাঁটুর ব্যথা ছিল, এখন একটু কমে গেছে, একটু আছে সামান্য।
আচ্ছা, প্রোডাক্টগুলো ইউজ করে আপনি স্যাটিসফাই তো?
আর ওষুধগুলো আমি ব্যবহার করে শরীরে একটু ক্ষমতা পাইতে আছি এবং ভালোই লাগতে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কন্টিনিউ করবেন এখন?
হ্যাঁ, আমি আশা করি ওষুধগুলো অন্তত ছ মাস খেয়ে যাব।
ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ,
তো উনি আগের থেকে এনার্জিও বেশি পাচ্ছে, কারণ calcium, glucosamine, vitamin D three একসঙ্গে উনি খাচ্ছেন, তো তাই একটু বডিটাতে এনার্জি পাবেই। এবং ওনার দীর্ঘ কত বছর ধরে ওই সমস্যা?
এই সমস্যা আমার দীর্ঘ পনেরো বছর।
পনেরো বছর ধরে সমস্যা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, উঠতে বসতে কষ্ট হতো
এখন উঠতে তেমন একটা কষ্ট হয় না, আগে কষ্ট হইতো, এখন কষ্ট হয় না, মোটামুটি একটু ভালো আছে।
আগে, মানে বিগত এক মাস ধরে ভালো আছে। বিগত এক মাস ধরে উনি প্রোডাক্টগুলো ইউজ করছেন, কিন্তু আজকে অনেকটাই সুস্থ এখান থেকে, না? হ্যাঁ। তো অনেকটাই সুস্থ। এবং আপনি কি আমাদের যে দর্শক যারা শুনছেন তাদের কি কি বলতে চান যে এখান থেকে যাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা আছে তারা এখান থেকে প্রোডাক্টগুলো ইউজ করবে?
হ্যাঁ, তারা ওষুধগুলো ব্যবহার করতে পারে পারে
পারে। সো thank you সবাইকে, গুড মর্নিং, মর্নিং, সবাই ভালো থাকবেন। সবাই দেখান। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, দিয়ে দেন।
মোটামুটি ভালো।